কি ব্যাপার, তুমি ফোনটা এভাবে কেন নিলা?
না এমনি।
দেখি ফোনটা আমাকে দাও, আমি দেখবো।
তুমি আমার ফোন দেখে কি করবে? তুমি তোমারটা দেখো না।
আশ্চর্য, আমার অধিকার নেই তোমার ফোন দেখার? আমি যে মেয়েকে ভালোবাসি, কদিন পর যাকে বিয়ে করবো, তার ফোনের ভিতরে কি থাকে না থাকে সেগুলো দেখার অধিকার তো আমার আছে নাকি?
আরে বাবা, তুমি নর্মাল একটা বিষয় নিয়ে এভাবে হাইপার হচ্ছ কেন? আর তাছাড়া আমি আমার ফোন তোমাকে কেন দিব? আমার ফোনে কি আমার পার্সোনাল কিছু থাকতে পারে না?
What personal? আরে আমার আর তোমার মধ্যে পার্সোনাল কিভাবে আসছে আমি তো সেটাই বুঝতে পারছি না।
তুমি ছেলে, আমি মেয়ে, আমার ফোনে পার্সোনাল কিছু থাকতেই পারে, সেগুলো আমি তোমাকে কেন দেখাবো?
মনে আমি না বুঝলাম না, আজ থেকে তিন মাস পর আমাদের বিয়ে, তাই না? যেখানে আমি তোমাকে বিয়ে করবো, তুমি আমার জীবন সঙ্গী হবে, সারাটা জীবন তোমার সঙ্গে আমি কাটাবো, সেখানে আমার কি কোনো অধিকার নেই তোমার ফোন চেক করে দেখার? আর তাছাড়া তুমি যেভাবে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিলে, এরপর আমি তোমাকে বিশ্বাস করবো কিভাবে?
আশ্চর্য, এখানে বিয়ের কথা কেন আসছে? আর তুমি এরকম একটা বিষয়ে বিয়ের কথাটা কেন টানছো বারবার? বিয়ে তো হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ফোনের সাথে বিয়ের কি সম্পর্ক? আর তাছাড়া তুমি আমার ফোনটা কেন দেখতে চাচ্ছ? তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি?
বিশ্বাস? আমি তো কিছুক্ষণ আগেই বললাম, বিশ্বাস আমি তোমাকে কিভাবে করব? আমি তোমার কাছে সামান্য ফোনটা দেখতে চেয়েছি, তুমি আমার কাছে ফোনটা দিতে চাচ্ছ না। ঠিক আছে, তুমি আমার ফোনটা চেক করে দেখো, আমার তো কোনো সন্দেহ নয়, কিন্তু তুমি যখন ফোন দিচ্ছ না, তার মানে ফোনের ভিতরে কিছু একটা আছে। আয় দাও তোমার ফোন দাও।
আরে আমার ফোন দাও, আমি বলেছি আমার ফোন দেখা যাবে না।
তোমার এত বড় সাহস, তুমি ফোনটা আমার কাছ থেকে নাও, দাও।
তুমি কিন্তু এখন আমাকে হার্ট করছো। আমার ফোন দাও বলছি, দাও আমার ফোন।
আর মামা, এ মেয়েটা আমাকে লাগেন না?
আরে হ, এটাই তো হেই মাইয়া যেটা আমরা এলাকায় পড়াইতে চাইতেছিলাম।
কি করতেছে সব রাস্তাঘাটে? যাক মামা, এর পিছনে সময় নষ্ট করে এটাই ভালো হলো।
তোমার এত বড় সাহস, এই
আহ, আমার ফোন ছাড়া বলছি, তোমার চুল আমি ছিঁড়ে ফেলবো।
চালু চালু সিগারেট ধর মামা, আরেক দিকে ভাগ্যা যায়, এটাই ভালো হইব। চল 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 চল, উঠ, উঠ, উঠ।
আরে চলে গেছে। ইয়েস,
যাক ভালোই হয়েছে চলে গিয়েছে, তার মানে আমাদের প্ল্যানিংটা সাকসেসফুল।
ওরা আবার এখানে চলে এসেছে।
কারা?
আরে ওরা দেখো,
আরে বাবা, ওরা কারা?
আরে ওই যে দেখো, ওই যে তিনটা ছেলে আছে না, ওরা অনেক খারাপ ছেলে, আমাকে ইভটিজিং করে। সেদিন আমি বাসায় ফিরছিলাম, তখন এরা আমার পিছু পিছু হাঁটছিল আর আমাকে বাজে বাজে ইশারা করছিল, আজে বাজে কথা বলছিল। ওরা খুবই খারাপ জানো, আমাকে সবসময় এরকম দেখলেই ডিস্টার্ব করে রাস্তাঘাটে।
তারপর বুঝছো, ও যখন আইতেছিল না তখন আমি দেখতে পাইছি। আরে মামা, এই জঙ্গলে হরিণ এলো করতে?
আই রে মামা, পুরা কররা।
ওফ, অস্থির একটা মাল। এই সুন্দরী, তুমি কই থাকো একটু বলো।
আমগো এলাকায় নতুন এসে নাকি?
হ, বডি ফিগার দেখছোস?
পুরা কররা তো মামা।
চল পিছে পিছে যাই। এ দাঁড়াও না, কোথায় যাচ্ছ একা একা?
তো আগে বলবে না তুমি? দাঁড়াও আমি দেখাচ্ছি। কানের নিচে যখন আমার হাত পড়বে না তখন বুঝবে।
এই দাঁড়াও, কোথাও যাওয়ার দরকার নেই। আর ওরা অনেক বাজে ছেলে, থার্ড ক্লাস ছেলেদের সাথে শুধু শুধু ঝামেলা করলে পরবর্তীতে প্রভাবটা আমার উপরে এসেই পড়বে। তুমি তো ভালো করেই জানো যে আমরা এক মাসও হয়নি এখানে এসেছি, আর এই সোসাইটিটা অনেক ভালো, কিন্তু এই সোসাইটিতে এদের মতো কিছু খারাপ ছেলেদের জন্য আমাদের অনেক ঝামেলা হয়। আর তাছাড়া এটাও তো ভালো করে জানো যে ব্যাচেলার মেয়েদেরকে বা ব্যাচেলার ছেলে মেয়েদেরকে সহজে বাড়িওয়ালারা বাসা ভাড়া দিতে চায় না। অনেক কষ্টে এরকম একটা সোসাইটিতে ভালো একটা বাসা পেয়েছি। এখন আমি চাচ্ছি না যে আমার কোনো ঝামেলার কারণে বাড়িওয়ালার কানে যাক সেগুলো আর আমাদেরকে এই বাসা থেকে বের করে দেখ। ওদের সাথে ঝামেলা করার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
আমি তোমাকে বলছি, আমি যেভাবে যেভাবে বলছি আমরা যদি সেভাবে কাজ করি তাহলে অ্যাটলিস্ট এদের কাছ থেকে রেহাই পাওয়া যাবে। শোনো তাহলে, এবার বলো কেমন লাগলো আমার প্ল্যান?
Fantastic, super hit.
আসলে কি জানো, সবসময় এই আমাদের মতো ব্যাচেলার সহজ সরল স্টুডেন্ট মেয়েদেরকে বেশি টার্গেট করে। এরা মনে করে কি যে স্টুডেন্ট মেয়েদেরা বা যারা একা একা থাকে এরা কখনো ওদেরকে প্রতিবাদ করবে না। সহজ সরল মেয়েদেরকে ওরা ফাঁসাতে পারবে, তাদেরকে হার্ট করতে পারবে, রাস্তাঘাটে ইভটিজিং করতে পারবে। কিন্তু আসলে ওরা এটা জানে না যে সব মেয়েরা এক না, সবাই প্রতিবাদ করতে পারে। হয়তো কারো কারো প্রতিবাদের ভাষা আলাদা। যেমনটা আমি এই বুদ্ধিটা করে এভাবে ওদেরকে প্রতিবাদ করার ট্রাই করলাম। আশা করি এরপর থেকে ওরা আমাকে দেখলে ইভটিজিং তো দূরে থাক, আমার ধারে কাছেও আসবে না। আর সোসাইটি তো আমার থাকতে কোনো ঝামেলা হবে না। এখন থেকে আমি নির্দ্বিধায় থাকতে পারবো I think.
তবে যাই বলো না কেন, তোমার আইডিয়াটা কিন্তু বেশ ভালোই ছিল, বুঝছো? তাছাড়া দেখো, এইসব ছেলেদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, বাপ মা জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখে দিয়েছে, এরা প্রতিদিন সকালে বাসা থেকে বের হবে, ওদের ধান্দাই থাকে রাস্তায় কখন কোন মেয়েকে দেখবে রিপ্রিজ করবে। আর ওদের টার্গেট থাকে সবসময় তোমার মতো সহজ সরল মেয়ে, কারণ ওরা অনেক ভালো মতোই জানে সহজ সরল মেয়েকে ওরা যতই ইপটিজ করুক ওই মেয়েদের কলিজাও হবে না প্রতিবাদ করা। তাতে কি হবে, ওরা ইচ্ছা মতো আনন্দ নিতে পারবে, রাইট? তুমি আজকে যেভাবে প্রতিবাদ করলা, আমি তো ইমপ্রেসড সত্যি। তবে তোমার বুদ্ধির প্রশংসা কিন্তু করতেই হয়। আফসোস হচ্ছে ওই সকল মেয়েদের জন্য যাদের করে এতদিন ধরে ইপটিজ করে এসছে। জানো, তুমি আজকে যেভাবে প্রতিবাদ করলে না, তোমার মতো সমাজের বাকি মেয়েরা যদি এভাবে প্রতিবাদী হয়ে ওঠে না, তাহলে এদের কলিজাতেও সে সাহস কোলাবে না সেকেন্ড টাইম কোনো মেয়েকে ইপটিজ করার।
সেরকমটাই যেন হয়।